আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম ও অভিনন্দন। বন্ধুরা, বর্তমান কাজী ব্রয়লার গ্রোয়ার ফিডের দাম কত এ বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। কিছুদিন পূর্বে আপনারা শুনেছিলেন যে মুরগির খাদ্যর দাম বৃদ্ধি হওয়ার কথা ছিল, তো পরে খাদ্যর দাম বৃদ্ধি হয়নি। তো বর্তমানে কত টাকা রেট আছে, বস্তা রেট আছে, এ বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসলে ব্রয়লার মুরগি নিয়ে আসলে ভিডিও করা অনেকেই আপনারা অনেকভাবে ভাবতে পারেন, কারণ বর্তমান মুরগির খামার করে টিকে থাকা খুবই কঠিন। কারণ মুরগির যে পরিমাণ খরচ অনুযায়ী বাজারটা পাওয়াটা খুবই কঠিন হয়ে যায়, চ্যালেঞ্জ হয়ে যায়। তারপরেও খামারিরা কিন্তু বাজারের আশায় কখন বৃদ্ধি পাবে সে আশা নিয়ে কিন্তু মুরগির খামার করছে। তো এখানে যে মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আপনার কাজের বাচ্চা, বি গ্রেড বাচ্চা, বয়স আজকে 26 দিন চলে, এবং কাজী ফিড এবং বাচ্চা দুটাই কাজের। তো বি গ্রেড বাচ্চাটা আসলে নেওয়ার কারণ ছিল, যখন বাচ্চা নেওয়া হয়েছিল তখন এ গ্রেডের বাচ্চার দামটা বেশি ছিল, সেই কারণে বি গ্রেড বাচ্চা একটু কম রেটে নেওয়া হয়েছিল। এখানে বাচ্চা ছিল মুরগির 1200 পিস, মোটামুটি 70-80 পিসের মতন মুরগি মারা গেছে। তো এখন মোটামুটি মুরগি ভালো আছে। তো যে খাদ্যগুলো আমরা ব্যবহার করি, খাদ্য কত টাকা বস্তা এমআরপি রেট আছে এটা আপনাদেরকে জানিয়ে দেই। এখানে কাজীর ব্রয়লার গ্রোয়ার ফিড, এটি এমআরপি দেওয়া আছে কাজী ব্রয়লার গ্রোয়ার ফিড, আপনারা দেখতে পাচ্ছেন এমআরপি দেওয়া আছে 3435 টাকা। অর্থাৎ আগে যে বস্তাটি ছিল গ্রোয়ার ফিডে 3435 টাকা, এখন এমআরপি 3435 টাকাই আছে। খাদ্য বৃদ্ধি করার কথা ছিল, কিন্তু খাদ্য দাম বৃদ্ধি করেনি, কারণ খাদ্য বর্তমান যে দামটি আছে এ দাম থেকে যদি আবার পুনরায় বৃদ্ধি করে তাহলে মুরগির খামার করে আসলে টিকে থাকা খুব কঠিন। কারণ প্রান্তিক খামারিরা একটু লাভের আশায় কিন্তু আপনার মুরগির খামার করে থাকে। তো খাদ্যর বস্তা পুনরায় যে দাম 3435 টাকা এটি আপনার আছে। তা আসলে এই খাদ্যগুলো যদি নগদে আপনারা ক্রয় করেন সেক্ষেত্রে ডিলারদের সাথে যোগাযোগ করে আপনারা হয়তো বা ক্রয় করতে পারেন। যারা প্রান্তিক খামারে আছে হয়তো নগদ টাকায় ক্রয় করলে আপনারা বস্তাতে 200-250 টাকা করে কম রেটে কিনতে পারবেন। আর বাকি টাকাতে এটা সম্পূর্ণ ডিলার আর খামারের সাথে লেনদেনের সাথে সম্পূর্ণ জড়িত থাকে, এটা আসলে বলা যাবে না কে কত টাকা বিক্রি করবে। অবশ্য নগদ কিনলে আপনার 3435 টাকা যদি বস্তা রেট থাকে, আপনারা 3150 থেকে 3200 টাকার মধ্যে আপনারা ক্রয় করতে পারবেন। তো এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো আপনার কাজের বাচ্চা এবং কাজেরই খাদ্য খাওয়ানো হচ্ছে। মোটামুটি মুরগি ভালো আছে, কিছুদিনের মধ্যে মুরগি সেল করা হবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।